একদিন সকালবেলা পরাশর ডাক্তার নিজের প্রকাণ্ড লাইব্রেরিতে বসে চিঠি লিখছিলেন চোরের মতো নিঃশব্দে ঘরে ঢুকে নগেন ধীরে ধীরে এগিয়ে গিয়ে তার টেবিল ঘেসে দাঁড়ালো পরাশর ডাক্তার মুখ না তুলেই বললেন বসা নগেন চিঠিখানা শেষ করে খামে ভরে ঠিকানা লিখে সে তাকে পাঠিয়ে দিয়ে তবে আবার নগেনের দিকে তাকালেন বসতে বললাম যে এরকম চেহারা হয়েছে কেন অসুখ নাকি নগেন ধাপ করে একটা চেয়ারে বসে পড়ল চোরকে যেন জিজ্ঞাসা করা হয়েছে সে চুরি করে কিনা। এরকম অতিমাত্রায় বিব্রত হয়ে সে বলল না না অসুখ নয় অসুখ আবার কিসের গুরুতর কিছু ঘটেছে সে বিষয়ে নিঃসন্দেহ হয়ে পড়াশড় ডাক্তার দুহাতের আঙুলির ডগাগুলি একত্র করে নগেনকে দেখাতে লাগলেন হাসি হাসিখুশি ছেলেটার তেল চকচকে চামড়া পর্যন্ত যেন শুকিয়ে গেছে মুখে হাসির চিহ্নটুকুও নেই চাউনি একটু উদ্ভ্রান্ত কথা বলার ভঙ্গি পর্যন্ত কেমন যেন খাপছাড়া হয়ে গেছে নগেন তার মামাবাড়িতে থেকে কলেজ পড়ে মাস দুই আগে নগিনের মামার শ্রাদ্ধের নিমন্ত্রণ রাখতে গিয়ে পরাশর ডাক্তার নগেনকে দেখেছিলেন এই অল্প সময়ের মধ্যে কি ঘটেছে যাতে ছেলেটা এরকম বদলে যেতে পারে ছেলেবেলা থেকে মামা বাড়িতেই সে মানুষ হয়েছে বটে কিন্তু মামার শোক এরকম কাহিল হয়ে পড়ার মতো আকর্ষণ তো মামার জন্য তার কোনো দিন ছিল না বড়লোক কৃপন মামার যে ধরনের আদর বেচারি চিরকাল পেয়ে এসেছে তাতে মামার পরালোক যাত্রায় তার খুব বেশি দুঃখ হবার কথা নয় বাইরে মামাকে খুব ভক্তি দেখালো মনে মনে নগেন যে তাকে প্রায় জমের বাড়ি পাঠাতো তাও পড়াশর ডাক্তার ভালো করেই জানতেন পড়ার খরচের জন্য দুশ্চিন্তা হওয়ার কারণও নগেনের নেই কারণ সেই সময়ে কীভাবে তার মামা তার নামে মোটা টাকা উইল করে রেখে গেছেন নগেন হঠাৎ কাঁদো কাঁদো হয়ে বলল ডাক্তার কাকা সত্যি করে একটা কথা বলবেন আমি কি পাগল হয়ে গেছি পড়াশোর ডাক্তার একটু হেসে বললেন তোমার মাথা হয়ে গেছো পাগল হওয়া কি মুখের কথা রে বাবা পাগল হয় অত সহজে সে টের পায় না সে পাগল হয়ে গেছে তবে দ্বিধাভুরে খানিক্ষণ চুপ করে থেকে হঠাৎ নগেন যেন মরিয়া হয়ে জিজ্ঞাসা করে বসলো আচ্ছা ডাক্তার কাকা প্রিতাত্মা আছে প্রিতাত্মা মানে তো ভূত নেই নেই তবে অনেকক্ষণ ইতস্তত করে অনেক ভূমিকা করে অনেকবার শিউরে উঠে নগেন ধীরে ধীরে আসল ব্যাপারটা খুলে বলল চমকপ্রদ অবিশ্বাস্য কাহিনী। বিশ্বাস করা শক্ত হল পরশর ডাক্তার বিশ্বাস করলেন মিথ্যা গল্প বানিয়ে তাকে শোনাবার ছেলে যে নগেন নয় তিনি তা জানতেন মামা তাকেও প্রায় নিজের ছেলেদের সমান টাকা করে দিয়ে গেছেন যিনি প্রথমটা নগেন একেবারে স্তম্ভিত হয়ে গিয়েছিল মামার এরকম উদারতা সে কোনো দিন কল্পনাও করতে পারেনি বাইরে যেমন ব্যবহারই করে থাকুক মামা তাকে নিজের ছেলেদের মতোই ভালোবাসতেন যিনি পরালোকগত মামার জন্য আন্তরিক শ্রদ্ধা ভক্তি ভালোবাসার তার মন ভরে গেল আর সেই সঙ্গে জাগল এরকম দেবতার মতো মানুষকে সারা জীবন ভক্তি ভালোবাসার ভান করে ঠকিয়েছে ভেবে তারুণ লজ্জার অনুতাপ শ্রাদ্ধের দিন অনেক রাত্রে বিছানায় শুয়েতে যাওয়ার পর অনুতাপটা যেন বেড়ে গেল শুয়ে শুয়ে সে ছটফট করতে লাগলো হঠাৎ এক সময় তার মনে হলো সারা জীবন তো শ্রদ্ধার ভান করে মামাকে সে ঠকিয়েছেন এখন যদি সত্য সত্যই ভক্তি শ্রদ্ধা জেগে থাকে লাইব্রেরি ঘরে মামার তৈলচিত্রের পায়ে মাথা ঠেকিয়ে প্রণাম করে এলে হয়তো আত্মগ্লানি একটু কমবে মনটা শান্ত হবে রাত্রি তখন প্রায় তিনটায় বেজে গেছে সকলে আলো নিভিয়ে শুয়ে পড়েছে বাড়ি অন্ধকার এত রাত্রে ঘুমানোর বদলে মামার তোলচিত্রের পায়ে মাথা ঠেকিয়ে প্রণাম করার জন্য বিছানা ছেড়ে উঠে যাওটা যে রীতিমতো খাপছাড়া ব্যাপার হবে সে গান নগিনের ছিল তাই কাজটা সকালের জন্য স্থগিত রেখে সে ঘুমোবার চেষ্টা করলো কিন্তু তখন তার মাথা গরম হয়ে গেছে মন একটুও শান্ত না হলে যে ঘুম আসবার কোনো সম্ভাবনা নেই কিছুক্ষণ এপাশ ওপাস করার পর সে ভালো করে টের পেয়ে এ শেষকালে মরিয়া হয়ে সে বিছানা ছেড়ে উঠে পড়লো লাইব্রেরিটি নগিনের মাসের আমলের লাইব্রেরি সম্পর্কে নগিনের মামার বিশেষ কোনো মাথা ব্যথা ছিল না তার আমলে গত তিরিশ বছরের মধ্যে লাইব্রেরির পিছনে একটি পয়সাও খরচ করা হয়েছে কিনা সন্দেহ আলমারি কয়েকটি অল্প দামি আর অনেক দিনের পুরনো ভেতরগুলির বেশিরভাগ অদরকারি বাজে বয়ে ঠাসা এবং উপরে বহুকালের ছাড়া মাসিকপত্র আর নানা রকম ভাঙাচড়া ঘরোয়া জিনিস গাদা করা টিম এবং চেয়ারের কয়েকটি খুব সম্ভবত অন্য ঘর থেকে পেনশন পেয়ে এঘরের স্থান পেয়েছে দেয়ালে তিনটি বড় বড় তলচিত্র সস্তা ফ্রেমে বাঁধানো কয়েকটা সাধারণ রঙিন ছবি ও ফটো টাঙানো তাছাড়া কয়েকটা পুরনো ক্যালেন্ডারের ছবিও আছে কোনটাতে ডিসেম্বর কোনটাতে চৈত্র মাসের বারো তারিখ লেখা কাগজের ফল বেখানো ঝুলছে তলচিত্র একটি নগিনের দাদা মহের এটি দিদিমার এবং অপরটি তার মামার মশাই আর দিদিমার তলচিত্র দুটি একদিকে দেয়ালের পাশাপাশি টাঙানো আছে মামার চলচ্চিত্রটি স্থান জুড়ে আছে পাশের দেওয়ালের মাঝামাঝি কারো ঘুম ভেঙে যাবে ভয়ে নগেন আলো জ্বালেনি কিন্তু তাতে তার কোনো অসুবিধা ছিল না ছোটবেলা থেকে সে বাড়ির আনাচে গানাচের সঙ্গে তার পরিচয় লাইব্রেরিতে ঢুকে অন্ধকারে সে মামার তলচিত্রের কাছে এগিয়ে গেল অস্ফুটস্বরে আমায় ক্ষমা করো মামা বলে যেই সে তোলচিত্রের পায়ের কাছে আন্দাজে স্পর্শ করেছে বর্ণনার এখানে পৌঁছে নগিন শিউরে চুপ করে গেল তার মুখ আরও বেশি ফ্যাকাশে হয়ে গেল দুচক বিস্ফোরিত তারপর নগেন ঢোক গিলে জিদ দিয়ে ঠোঁট চেপে বলল যেই ছবি ছুঁয়েছি ডাক্তার কাকা কে যেন আমাকে জোরে ধাক্কা দিয়ে ঠেলে ফেলে দিল সমস্ত শরীর ঝনঝন করে উঠল তারপর আর কিছু মনে নেই জ্ঞান হতে দেখি সকাল হয়ে গেছে আমার মামার ছবির নিচে মেঝেতে পড়ে আছি পড়াশোনা ডাক্তার গম্ভীর মুখে জিজ্ঞাসা করলেন তোমার আগে কোনো দিনও ফিট হয়েছিল নগেন নগেন মাথা নেড়ে বলল ফিট না কোশ্চিন কালেও আমার ফিট হয়নি আপনি ভুল করছেন ডাক্তার কাকা এ ফিট নয় মরে তো মানুষ সব জানতে পারে মামাও জানতে পেরেছেন টাকার লোভে আমি মিথ্যা ভক্তি দেখাতাম তাই ছবি ছোঁয়া মাত্র রাগী ঘেন্নায় আমাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়েছেন সবটা শুনুন আগে তাহলে বুঝতে পারবেন সমস্ত সকাল নগেন মরার মতো বিছানায় পড়ে রইল এই চিন্তাটাই কেবল তার মনে ঘুরপাক খেতে লাগলো ভক্তি ভালোবাসার ছলনায় টাকা আদায় করে নিয়েছে বলে পরলোকে গিয়েও তার ওপর মামার এখন জোরালো বিতৃষ্ণা জেগেছে যে তার তোলচিত্রটি পর্যন্ত তিনি তাকে স্পর্শ করতে দিতে রাজি নন যাই হোক নগেন একালের ছেলে প্রথম ধাক্কাটা কেটে যাবার পর তার মনে নানারকম দ্বিধা সন্দেহ জাগতে লাগলো কী জানি রাতে যা ঘটেছে তা নিজক স্বপ্ন কিনা ধৈর্য ধরতে না পেরে দুপুরবেলা সে আবার লাইব্রেরিতে গিয়ে মামার তলচিত্র স্পর্শ করে প্রণাম করলো এবার যদি মামা রাগ দেখিয়ে থাকেন আবার দেখাবেন না কেন এবার কিছু ঘটলো না শরীরটা অবশ্য খুব খারাপ হয়ে আছে মেঝেতে ঢাকা যেখানে লেগেছিল মাথার সেখানটা ফুলে টন করছে এবং সকালে লাইব্রেরিতে মামা তুলচিত্রের নিচে মেঝেতেই তার জ্ঞান হয়েছিল কিন্তু এতে বড়জোর প্রমাণ হয় রাত্রে ঘুমের মধ্যে হোক আর জাগ্রত অবস্থাতেই হোক লাইব্রেরিতে গিয়ে সে একটা আছাড় খেয়েছিল নিজের তুলচিত্রে ভর করে মামাই যে তাকে ধাক্কা দিয়েছিলেন তার প্রমাণ আছে কি নগেন যেন স্বস্তি নিঃশ্বাস ফলে বাঁচলো কিন্তু বেশিক্ষণ তার মনে শান্তি টিকলো না রাত্রে আলুনি ভিয়ে বিছানায় শুয়ে হঠাৎ তার মনে পড়ে গেল তার তো ভুল হয়েছে দিনের বেলা থেকে ধাক্কা দেওয়ার ক্ষমতা তো তার মামার এখন নেই রাত্রি ছাড়া তার মামা তো এখন কিছুই করতে পারেন না কি সর্বনাশ তবে তো রাত্রে আরেকবার মামার তোলচিত্র না ছুঁয়ে কাল রাত্রের ব্যাপারকে স্বপ্ন বলা যায় না এত রাত্রে আবার লাইব্রেরিতে যাওয়ার কথা ভেবে নগ্নে হৃদকম্প হতে লাগলো